কোন জেলায় বাড়ি ছেলে? নারায়ণগঞ্জ। সে খেলা হবে, ঘর বাড়িও তো সব খেলে ফেলেছে মানুষ। কারি আবু রায়হান আতালাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। বসে আছেন হাজার হাজার হাফেজের উস্তাদ। আপনাদের বাড়ি কি জেলায়? গোপালগঞ্জ তো সমস্যা না ভাই, এটা ঠিক হয়নি। এই জেলার লোক আমারে খুব কষ্ট দিয়েছে। হ্যাঁ, আবু জেহেলের বাড়ি যেখানে ছিল, মোহাম্মদ রাসূলুল্লাহর বাড়িও সেখানে ছিল। আপনারা আজকে সকালবেলা দেখেছেন দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে দুনিয়ায়। কয়টা? আন্তর্জাতিক সংস্থাগুলো আজকে রিপোর্ট দিয়েছে সকালে। খোঁজ খবর রাখেন পৃথিবীর, তারা রিপোর্ট লাগিয়েছে তামাম দুনিয়ায় দুইশো সাতান্ন জন মানুষ রাষ্ট্র পরিচালনা করে, তার ভেতরে সবচাইতে নিকৃষ্ট শাসক হাসিনা। নামটা শুনে কেমন যেন লাগলো। দুই নাম্বারের তালিকায় এসেছে সিরিয়ার প্রেসিডেন্ট ছিল সাবেক বাসার বাশার আল আসাদ। এদের মতো নিকৃষ্ট মানুষ দুনিয়ায় আর নেই। এটা মানুষের তৈরি করা তালিকা করা। এখানে যদি এরা নিকৃষ্টে এক আর দুইয়ে যায়, আল্লাহর তালিকায় এরা আরো মনে হয় উপরে থাকবে। কারণ যারা জালেম এদের বিরুদ্ধে আল্লাহ নিজে মামলা দায়ের করবে। এই ছেলে, কথা বলেন কেন? কথা শোনা যাচ্ছে না? আর এখানে কে দাঁড়াবেন না? আপনারা শুধু তুলতে আসেন, শুনতে আসেন না, নিস্তব্ধ হয়ে যাবেন একেবারে। কোরআনে কারিমের সূরা শূরা বিয়াল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশ আপনি দেখবেন, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ এখানে ইয়াজলিমুন আল মুসলিমুনা দেয়নি, আল্লাহ দিয়েছেন ইয়াজলিমুনান নাস। নাস মানে মানুষ, হিন্দু মানুষ না, খ্রিস্টান মানুষ না। হ্যাঁ, তারা আল্লাহকে মানে না, এটা ঠিক আছে, কিন্তু তারা মানুষ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদম সন্তানকে সবচাইতে বেশি সম্মান দিয়েছি। বানি আদম বলার আগে আল্লাহ দুইটা শব্দ দিলেন, ওয়ালাকাদ, ওয়া একটা, লাম একটা, কদ একটা। কত বড় গুরুত্ব শব্দ, গুরুত্বপূর্ণ বিষয় এগুলো। আল্লাহ গ্যারান্টি দিয়ে বলছেন অবশ্যই অবশ্যই, কাররাম না, আমি নিজে, জামা মোতাকাল্লিম এটা। আল্লাহ বলেন আমি নিজে সম্মান দিয়েছি বানি আদম, বনি আদমকে।
নবীজি একবার মসজিদে নববীতে বসে আছেন, একটা লাশ যাচ্ছিল, বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা বলেন, হে রাসূল আপনি দাঁড়াবেন, এটা ইহুদির লাশ। নবীজি বললেন, দেখো ইহুদি তাতে কি হয়েছে, সে তো আদম সন্তান, মানুষ। আমি মানুষকে সম্মান দিয়ে দাঁড়িয়েছি, যাদেরকে সম্মান দিয়েছেন সরাসরি কে বলেন তো? আল্লাহ যাদের সম্মান দিলেন, লক্ষ লক্ষ সৃষ্টি আছে আল্লাহ, তার ভেতরে আশরাফুল মাখলুকাত শুধু মানুষকে বলা হয়। এত সম্মানিত মানুষদের সম্মান নিয়ে সিনেমিনে খেলা হয়েছে এই পনেরো বছরে বেশি। এই কারণেই বিশ্বের মানুষগুলো তালিকা এটা আসতেছে যে নিকৃষ্ট মানুষ এই মহিলা। যেহেতু নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহকে আল্লাহ পাঠিয়েছিলেন মক্কায়, আবু জেহেলকেও পাঠিয়েছিলেন কোথায়? হাজার হাজার হাফেজ তৈরি করেছে, শুধু দেশীয় না, জাতীয় না, আন্তর্জাতিক মানের। পৃথিবীর দুইশো সাতান্নটা রাষ্ট্র পেছনে ফেলে যারা বাংলাদেশের সম্মান বয়ে আনে তাদের উস্তাজ, আমারও উস্তাজ, সম্মানিত উস্তাজ কি নাম স্যারের? হাফেজ মাওলানা আব্দুল কাইয়ুম মোল্লা আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা সুবহানাকা লা ইলমা লানা। আলহামদুলিল্লাহ। এত দেয়া লাগবে না, এক দু মিনিট পরে সরিয়ে নেন, লাগবে না। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুমিল্লা, এটা কোন থানা? তিতাস থানার অন্তর্গত দুই নম্বর জগৎপুর তালুক পাড়া সকল কবরবাসীদের রুহের মাগফিরাত কামনায় দুই দিন ব্যাপী কি মাঝখানে তেরো তারিখ কোথায় গেল?
তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি, এতক্ষণ যারা সেই জমার নামাজের পর থেকে আলোচনা রাখছেন এখানে, বিশেষ করে আপনাদের কুমিল্লার সন্তান নাগাইশ দরবার শরীফের পীর জনাব মাওলানা মোশতাক ফয়েজি, আলোচনা রেখেছেন হাজারো আলেমের উস্তাজ মুফতি আনিসুর রহমান আশরাফি, হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া কামনা করছে, আল্লাহ যেন দান করেন, আমিন। আলোচনা রেখেছেন কুমিল্লার সন্তান ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ মুফতি আরিফ বিন হাবিব দামাত বারকাতুহুমুল আলিয়া। কোরআন কারীম থেকে এতক্ষণ পর্যন্ত তেলাওয়াত করছিলেন বিশ্বজয়ী হাফেজ কোরআন আমাদের বাংলাদেশের কৃতি সন্তান।